বন্ধুরা, চিকেন রান্না করছি রাত্রে আজকে। এই দেখো, তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে আর পেঁয়াজ তেলে ফোড়ন দিয়ে এখন ভেজে নিচ্ছি। আর এইদিকে আছে রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা পাকা লঙ্কা বাটা, আদা বাটা। এদিকে আলু ভেজে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ বাটা, এখানে আছে চিকেন। পেঁয়াজটাকে প্রথমে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব রসুন বাটা, রসুনটা দিয়ে একটু ভেজে নেব। এখন দিয়ে দিব লঙ্কা বাটা, আদা বাটা। এখন এক এক করে সব কিছু দিয়ে দেব। পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আরেকটু দিলাম। দিয়ে দিব কাশ্মীরি রেড চিলি পাউডার, কালারের জন্য, ঝাল হবে না, শুধু কালার আসবে। দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো। মশলাটা একটু কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিব চিকেন।
এখন আমি এটাকে ঢেকে দেব, গ্যাসের হিটটা একদম কমিয়ে। অনেকক্ষণ ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব চিকেন মশলা। এখন আরও একটু কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব ভেজে রাখা আলু। কেমন হয়েছে চিকেনটা তোমরা একটু দেখে আমাকে জানাও। দেখো, তোমাদের তো আমি মোবাইলের মধ্যে খাওয়াতে পারছি না, তো তোমরা দেখে একটু বলো কেমন হবে। কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিব ঝোল। চিকেনটা একদম রেডি হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে চিকেন। দেখো কেমন হয়েছে, তোমরা অবশ্যই কিন্তু জানাবে। আর যারা যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে ভিডিওটা শেয়ার করে। আর প্লিজ একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।